দেশীয় অস্ত্র নিয়ে উনি বলতেছে আটরশির মুরিদ, উনি বড় সন্ত্রাস, কুখ্যাত সন্ত্রাস, মহাসমাবেশকে ধ্বংস করার জন্য পায়তারা করে উনি
এটা যদি দেশীয় অস্ত্র খান তাহলে অন্যায়। আমি আল্লাহর রাস্তার মানুষ।
দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরা তারা কিন্তু ইতিমধ্যে তাকে তাদের হেফাজতে নিয়ে যাচ্ছে এবং সেই সাথে তার কাছে যে দেশীয় অস্ত্রটি ছিল সেটি আসলে পুলিশ তারা তাদের কাছে নিয়ে নিয়েছে এবং যেমনটা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা এই ব্যক্তিকে তারা তাদের হেফাজতে নিয়ে যাচ্ছে এবং পুলিশ সদস্যরা যারা রয়েছেন তাদের কাছে এই ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা রয়েছেন তারা তাদের কাছে সমর্পণ করেছেন, যেহেতু তার ব্যাগের মধ্যে সেই যে দেশীয় যে চাকুটি রয়েছে সেই চাকুটি পাওয়া গিয়েছে।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কেন আসলে বন্ধ
পাবি
বন্ধ করতে কেন বলছেন?
অস্ত্র নিয়ে এসে ক্যামেরা অবশ্যই আসবে।
আমরা দর্শক যেমনটা দেখতে পাচ্ছি পুলিশ তাকে পুলিশের হেফাজতে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। আপনাকে কেন পুলিশ ধরেছে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরো একজনকে কিন্তু পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। আসলে আমরা জানার চেষ্টা করব কেন তাকে পুলিশ ধরেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশের হাতে কিন্তু তার সেই ব্যাগটি রয়েছে এবং সেই ব্যাগের মধ্যে সেই যে অস্ত্র ছিল সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। তাকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশ সদস্যরা তারা তাদের হেফাজতে নিয়ে যাচ্ছে এবং সেই সাথে তার সাথে যে ব্যাগটি ছিল সেই ব্যাগটি কিন্তু পুলিশের হাতে আপনারা দেখতে পাচ্ছেন এবং সেই সাথে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আরও একজনকে কিন্তু পুলিশ তাদের হেফাজতে নিয়েছে এবং আমরা সেটি আসলে একটু জানার চেষ্টা করব কি কারণে আরও একজন ব্যক্তিকে পুলিশ তাদের হেফাজতে নিয়েছে। আপনার কাছে একটু জানতে চাই, আমরা দেখছি আরেকজনকে আপনাদের হেফাজতে নিয়েছেন কেন? তার
আমাদের না, ওই যে থানার লোক আছে, থানার লোকের কাছে জমা দেবে।
সাথে দর্শক, তিনি যেমনটা বলছে যে থানার লোকের সাথে কথা বলার জন্য।
ভাই, তাকে কেন কোন অভিযোগে ধরেছেন? তাকে কোন অভিযোগে ধরেছেন? চোর ভাই।
আচ্ছা দর্শক, আমরা যেমনটা জানতে পারছি যে তিনি আসলে চোর অভিযুক্ত বলছেন যে তিনি কোনো কিছু হয়তোবা চুরির বিষয় নিয়ে আসলে তাকে পুলিশের হেফাজতে নিয়েছে এবং হয়তোবা সেটি তদন্তের পর বেরোয় আসবে যে আসলে তিনি আসলে চুরি করেছেন কিনা। তবে যার কাছে ব্যাগের মধ্যে
আরো দুইজনকে আটক করা হয়েছে, বলেন,
ব্যাগ ব্যাগের মধ্যে যার কাছে চাকু এবং দেশীয় যে ধারালো যে অস্ত্রটি পাওয়া গিয়েছে সেটির কারণে পুলিশ কিন্তু তাকে পুলিশের হেফাজতে নিয়েছে। আমরা কিন্তু সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রাইয়ান হোসেন, আপনারা দেখছেন কালের কণ্ঠ।
হয়েছে তাকে দেশীয় অস্ত্র নিয়ে উনি বলতেছে আটরশির মুরিদ, উনি বড় সন্ত্রাস, কুখ্যাত সন্ত্রাস, মহাসমাবেশকে ধ্বংস করার জন্য পায়তারা করে উনি
নিয়ে যাওয়া হচ্ছে তার
এটা যদি দেশীয় অস্ত্র খান তাহলে অন্যায়।
আমি আল্লাহর রাস্তার মানুষ। আমি এটা হচ্ছে আপনার বানাইছি হচ্ছে, জিজ্ঞেস করেন নগর বাড়িতে, আমি এই জিনিসটা হচ্ছে কোনো কিছু কেটে খাই, কিন্তু এটা তো একজনের মানুষকে মানুষকে মারার জন্য।